হ্যালো আমার প্রিয় ছাত্রছাত্রী, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, দশম শ্রেণীর জীবনবিজ্ঞান ও পরিবেশের তৃতীয় অধ্যায় বংশগতি ও কয়েকটি সাধারণ জিনগত রোগ। এই অধ্যায় থেকে এক ধরনের যে সমস্ত প্রশ্ন, যেমন শূন্যস্থান পূরণ, সত্য মিথ্যা স্তম্ভ মেলাম, একটি অথবা দুটি বাক্য উত্তর দাও এবং এমসিকিউ, এই টাইপের যত ধরনের প্রশ্ন এখান থেকে আসবে সব আমি এমসিকিউ আকারে এখানে সবকটাই আমি লিখে রেখেছি। আশা করি এখান থেকে এক নম্বরের সমস্ত ধরনের প্রশ্নের উত্তর তোমরা এই এমসিকিউগুলো সলভ করলে আশা করি পেয়ে যাবে। চলো তাহলে শুরু করা যাক। তার আগে একটা কথা বলে রাখি, চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। প্রথমে এক নম্বরের প্রশ্ন, বংশগতির জনক বলা হয়? Option A Darwin, option B Lamarck, option C Mendel, option D Khorana. এখানে উত্তর হবে অপশান সি, অন্যরকম কালে দিয়ে করা আছে। পরের প্রশ্ন থেকে আমি প্রশ্ন এবং উত্তরটি বলে যাচ্ছি। 2 নম্বর প্রশ্ন, নিচের কোনটি প্রকরণের উদাহরণ? অপশান বি রোলিং জিপ। 3 নম্বর প্রশ্ন, ক্যাপিটাল টি স্মল টি জিনোটাইপকে কিভাবে প্রকাশ করা হয়? এখানে উত্তর হবে অপশান বি সংকর লম্বা। 4 নম্বর প্রশ্ন, একটি সংকর দীর্ঘ মানে ক্যাপিটাল টি স্মল টি এবং বিশুদ্ধ খর্ব স্মল টি স্মল টি মটর গাছের পরাগ মিলনে যে বীজ পাওয়া যায় তার থেকে উৎপন্ন মটর গাছগুলি হবে 50% দীর্ঘ অপশান সি এবং 50% খর্ব। 5 নম্বর প্রশ্ন, হিমোফিলিয়া বাহক মাতা ও স্বাভাবিক পিতার কন্যা সন্তানদের হিমোফিলিয়া আক্রান্ত হওয়ার সম্ভাবনা হল? অপশান ডি 0%। 6 নম্বর প্রশ্ন, দুটি সংকর কালো গিনিপিগের মধ্যে সংকরায়ন ঘটানো হলে প্রথম অপত্য জনুতে অর্থাৎ F1-এ সংকর কালো গিনিপিগ কতগুলি হবে? Option C 50%। 7 নম্বর প্রশ্ন, স্ত্রীলোকের লিঙ্গ নির্ধারক ক্রোমোজোম কোনটি? Option C capital X capital X. 8 নম্বর প্রশ্ন, ক্রোমোজোম জিনের যে স্থানে নির্দিষ্ট থাকে তাকে বলে অ্যালিন্ডোফর্ম, তাকে বলে অপশান ডি, উত্তর হবে লোকাস, অ্যালিন্ডোফর্মটা এখানে বাদ যাবে। 9 নম্বর প্রশ্ন, কালো বর্ণ অমসৃণ লোমযুক্ত গিনিপিগের জিনোটাইপ শনাক্ত করো। Genotype option A capital B small b capital R small r capital B capital B S S capital R small r, option A. 10 নম্বর প্রশ্ন, মেন্ডেলের নির্বাচিত মটর গাছের মোট কত জোড়া বৈশিষ্ট্য ছিল? অপশান বি 7 জোড়া। 11 নম্বর প্রশ্ন, মেন্ডেলের স্বাধীন সঞ্চারণের সূত্রটি কোন পরীক্ষা থেকে প্রাপ্ত? অপশান বি দ্বিসংকর জনন। 12 নম্বর প্রশ্ন, সন্ধ্যামালতীর বিশুদ্ধ লাল ফুলওয়ালা গাছের সঙ্গে বিশুদ্ধ সাদা ফুলওয়ালা গাছের পরাগ মিলন ঘটানো হলে যদি কোনো গুণটি প্রকট না হয় তাহলে F1-এ লাল ও ফিনোটাইপের অনুপাত কী হবে? মানে এখানে অপশান ডি কোনোটিই নয়। F1 জনুতে সাধারণত গোলাপি ফুল হয়, ফলে এখানে কোনো অপশানটাই হবে না। 13 নম্বর প্রশ্ন, মেন্ডেলের প্রথম সূত্রটি হল অপশান সি পৃথক ভবনের সূত্র। 14 নম্বর প্রশ্ন, ক্রোমোজোমের যে স্থানে জিন অবস্থান করে তাকে বলে অপশান এ লোকাস।
15 নম্বর প্রশ্ন, হিমোফিলিক পুত্র ও স্বাভাবিক কন্যা রয়েছে এমন পিতামাতার সম্ভাব্য জিনোটাইপ কী কী হতে পারে নিচের থেকে নির্ধারণ করো। Option D H H H, capital H small h capital H। 16 নম্বর প্রশ্ন, নিচের কোনটি জিনোটাইপ মটর গাছযুক্ত কুঞ্চিত হলুদ ফিনোটাইপের জন্য দায়ী তা বাছাই করো। Option C small r small r capital Y capital Y small r small r capital Y small y। 17 নম্বর প্রশ্ন, মেন্ডেলের 7 জোড়া বিপরীতধর্মী বৈশিষ্ট্যের মধ্যে কোনটি প্রকট গুণ ছিল? অপশান ডি বেগুনি ফুল। 18 নম্বর প্রশ্ন, মটর গাছের নিম্নলিখিত বৈশিষ্ট্যগুলির মধ্যে প্রচ্ছন্ন বৈশিষ্ট্য হল? অপশান এ কুঞ্চিত বীজ। 19 নম্বর প্রশ্ন, capital Y small y capital R small r জিনোটাইপযুক্ত মটর গাছ থেকে কত রকমের গ্যামেট উৎপন্ন হয়? অপশান বি 4 রকমের। 20 নম্বর প্রশ্ন, মানুষের অটোজোমে থাকা জিন দ্বারা নিচের কোনটি নিয়ন্ত্রিত হয় না? Option B haemophilia. 21 নম্বর প্রশ্ন, দুটি সংকর লম্বা ক্যাপিটাল টি স্মল টি গাছের মধ্যে সংকরায়ন ঘটালে F1 জনুতে কয় প্রকারের জিনোটাইপযুক্ত গাছ পাওয়া যাবে? অপশান সি 3 প্রকারের। 22 নম্বর প্রশ্ন, একজন পুরুষ ও মহিলার বিবাহে পুত্র সন্তান ও কন্যা সন্তান হওয়ার সম্ভাবনা হল? Option C 1:1। 23 নম্বর প্রশ্ন, মানুষের জননকোষে ক্রোমোজোম সংখ্যা, মানুষের জননকোষে ক্রোমোজোম সংখ্যা হলো 46টি। কোনটি মেন্ডেল কর্তৃক নির্বাচিত চরিত্র নয়? অপশান ডি আকর্ষের সংখ্যা। 25 নম্বর প্রশ্ন, মানুষের ডিম্বাণুতে সেক্স ক্রোমোজোমের সংখ্যা? অপশান এ একটি। মটর গাছের প্রচ্ছন্ন বৈশিষ্ট্য হল? অপশান এ কুঞ্চিত বীজ। Capital Y small y capital R small r জিনোটাইপযুক্ত মটর গাছ থেকে কত ধরনের গ্যামেট উৎপন্ন হয়? অপশান বি 4টি। দেহে লোহা জমে হৃৎপিণ্ড ও যকৃতে ক্ষতি হয় এমন রোগ তা হল? Option D haemophilia. মানুষের শুক্রাণুতে অটোজোম সংখ্যা, মানুষের শুক্রাণুতে অটোজোম সংখ্যা হল 22টি। 30 নম্বর প্রশ্ন, মেন্ডেলের এক সংখ্যা জনন পরীক্ষায় F2 জনুতে প্রাপ্ত জিনোটাইপের অনুপাত? Option B 1:2:1। 31 নম্বর প্রশ্ন, মেন্ডেলের দ্বিসংখ্যা জনন পরীক্ষায় F2 জনুতে প্রাপ্ত ফিনোটাইপের অনুপাত হল? Option C 9:3:3:1। 32 নম্বর প্রশ্ন, সন্ধ্যামালতী লাল ও সাদা ফুলযুক্ত গাছের এক সংখ্যা জনন পরীক্ষায় F2 জনুতে প্রাপ্ত ফিনোটাইপের অনুপাত? Option B 1:2:1। 33 নম্বর প্রশ্ন, ক্যাপিটাল বি স্মল বি জিনোটাইপযুক্ত গিনিপিগের কত ধরনের গ্যামেট উৎপন্ন হয়? অপশান বি 3টি। 34 নম্বর প্রশ্ন, পিতা ও মাতা উভয় থ্যালাসেমিয়া বাহক হলে ওই দম্পতির যে সন্তান জন্মগ্রহণ করবে তার ক্ষেত্রে থ্যালাসেমিয়া আক্রান্ত হওয়ার সম্ভাবনা কত? অপশান বি 25%। 35 নম্বর প্রশ্ন, হিমোফিলিয়া বাহক মাতা ও স্বাভাবিক পিতার কন্যা সন্তানদের হিমোফিলিয়া আক্রান্ত হওয়ার সম্ভাবনা? অপশান ডি 0%। এই প্রশ্নটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, 35 নম্বর প্রশ্নটা কিন্তু ইম্পর্টেন্ট। 36 নম্বর প্রশ্ন, কোন রোগটি পুরুষদের মধ্যে বেশি দেখা যায়? অপশান বি লাল সবুজ বর্ণান্ধতা। 37 নম্বর প্রশ্ন, নিচের কোনটি ইতর পরাগযোগের বৈশিষ্ট্য তা নির্বাচন করো। অপশান ডি পরাগরেণুর অপচয়।
38 নম্বর প্রশ্ন, পুত্র সন্তান হওয়ার জন্য নিচের কোন গ্যামেটটি দরকার? Option A 22A plus capital Y. 39 নম্বর প্রশ্ন, নিচের কোন দুটি জিনোটাইপ মটর গাছের হলদে কুঞ্চিত ফিনোটাইপের জন্য দায়ী তা বাছাই করো। Option D small r small r capital Y capital Y small r small r capital Y small y। 40 নম্বর প্রশ্ন, বিয়ের আগে জিনগত পরামর্শ নিয়ে যে রোগটি প্রতিরোধ করা যায় সেটা হলো অপশান সি থ্যালাসেমিয়া। 41 নম্বর প্রশ্ন, নিচের কোনটি প্রকট গুণ তা শনাক্ত করো। অপশান সি বীজপত্রের বর্ণ হলদে। 42 নম্বর প্রশ্ন, সংকর গোল বীজযুক্ত মটর গাছ থেকে প্রাপ্ত গ্যামেটের সংখ্যা? অপশান বি 3 প্রকার। 43 নম্বর প্রশ্ন, capital T small t capital R small r cross capital T small t capital small r ক্রসটিতে কত প্রকার জিনোটাইপ উৎপন্ন হবে? 9 প্রকার। 44 নম্বর প্রশ্ন, মটর গাছ নিয়ে পরীক্ষা করে বংশগতির সূত্র আবিষ্কার করেন বিজ্ঞানী? Option B Gregor Johann Mendel. 45 নম্বর প্রশ্ন, বৈসাদৃশ্যমূলক বিপরীত চারিত্রিক বৈশিষ্ট্য বহনকারী জিন জোড়াকে বলে? Option A allele. 46 নম্বর প্রশ্ন, একটি ক্রোমোজোমের উপর জিনের অবস্থান বিন্দুকে বলে? Option D locus. দ্বিসংখ্য জনন পরীক্ষায় F2 জনুর ফিনোটাইপ অনুপাত 9:3:3:1। মানুষের লিঙ্গ নির্ধারক পদ্ধতি হল option B capital X capital X capital X small y পদ্ধতি। 49 নম্বর প্রশ্ন, অসম্পূর্ণ প্রকটতা দেখা যায়? অপশান এ সন্ধ্যামালতী উদ্ভিদে। 50 নম্বর প্রশ্ন, অটোজোম বাহিত প্রচ্ছন্ন জিন ঘটিত রোগটি হল? Option D thalassaemia. 51 নম্বর প্রশ্ন, থ্যালাসেমিয়া রোগীদের অস্থিমজ্জা ও যকৃতে সঞ্চিত ধাতুটি হল? অপশান এ লোহা। 52 নম্বর প্রশ্ন, হিমোফিলিয়ার জন্য দায়ী জিনটি স্ত্রীলোকের একটি ক্রোমোজোমে থাকলে তারা হবে? অপশান এ বাহক। হিমোফিলিয়া এ বা রয়্যাল হিমোফিলিয়ার জন্য দায়ী ফ্যাক্টরটি হল? Option B factor 8। Capital B small b small r small r জিনোটাইপযুক্ত guinea pig থেকে কত ধরনের গ্যামেট উৎপন্ন হবে? অপশান এ দুটি। মটর গাছের প্রদত্ত বৈশিষ্ট্যগুলির মধ্যে প্রচ্ছন্ন বৈশিষ্ট্য হল? অপশান এ কুঞ্চিত বীজ। মানুষের অটোজোমে থাকা জিন দ্বারা প্রদত্ত কোনটি নিয়ন্ত্রিত হয় না? Option B haemophilia. 57 নম্বর প্রশ্ন, প্রদত্ত কোনটি প্রকট গুণ তা শনাক্ত করো। অপশান সি বীজপত্রের বর্ণ হলুদ। 58 নম্বর প্রশ্ন, পিতা ও মাতা উভয়ই থ্যালাসেমিয়ার বাহক হলে ওই দম্পতির যে সন্তান জন্মগ্রহণ করবে তার ক্ষেত্রে থ্যালাসেমিয়া আক্রান্ত হওয়ার সম্ভাবনা? অপশান বি 25%। 59 নম্বর প্রশ্ন, হিমোফিলিয়া বাহক মাতা ও স্বাভাবিক পিতার কন্যা সন্তানদের হিমোফিলিয়া আক্রান্ত হওয়ার সম্ভাবনা 0%। 60 নম্বর প্রশ্ন, হিমোফিলিক পুত্র স্বাভাবিক কন্যা রয়েছে এমন পিতামাতার সম্ভাব্য জিনোটাইপ কী কী হতে পারে নিচের নির্ধারণ থেকে করো। অপশান ডি হবে। এই প্রশ্নটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। প্রদত্ত কোনটি জিনোটাইপ উভয় লোকাসের জন্য হোমোজাইগাস তা স্থির করো। Option A capital B small b capital R small r। 62 নম্বর প্রশ্ন, সাদা বর্ণ ও অমসৃণ লোমযুক্ত গিনিপিগের জিনোটাইপ শনাক্ত করো। Option C small b small b capital R capital R small b small b capital R small r।
স্বাভাবিক পুরুষ মানুষের ক্যারিওটাইপ কী হতে পারে? স্বাভাবিক পুরুষ মানুষের ক্যারিওটাইপ হতে পারে 44 AA plus XY। 64 নম্বর প্রশ্ন, এক্স প্লাস এক্স আর XY এইরূপ মাতা পিতার মধ্যে ক্রস হলে কত শতাংশ হিমোফিলিক পুত্র কন্যা সন্তান হতে পারে? সেটা হচ্ছে অপশান এ 50% কন্যা এবং 50% পুত্র হিমোফিলিক। যদি কন্যা সন্তান বাহক হয় তবে নিচের কোন তথ্যটি সঠিক বলে মনে করবে? অপশান সি মা বাহক বাবা স্বাভাবিক। মেন্ডেলের দ্বিসংখ্যা জনন পরীক্ষা F2 জনিত উৎপন্ন জনিত সদৃশ্য বৈশিষ্ট্য সম্পন্ন জনিত ভিন্ন বৈশিষ্ট্য সম্পন্ন জীবের অনুপাত কত হবে তা লেখো। এখানে হবে 1:15। প্রদত্ত কোনটি প্রকট বৈশিষ্ট্য? ফুলের অবস্থান কাক্ষিক। Capital Y small y capital R small r জিনোটাইপযুক্ত মটর গাছ থেকে কত ধরনের গ্যামেট উৎপন্ন হবে তা লেখো। তা হলো অপশান ডি 4টি। নিম্নোক্ত কোন সংযুক্তি উভয় লোকাস হোমোজাইগাস অবস্থান সূচিত করে? তা হলো small t small t small r small r, option D. নিচের কোন ক্রসটি হেটেরোজাইগাস হেটেরোজাইগাস সূচিত করে? Option C capital T small t cross capital T small t. কন্যা বর্ণান্ধ হলে নিচের সঠিক বক্তব্যটি শনাক্ত করো। অপশান সি পিতা বর্ণান্ধ মাতা বাহক। কালো বর্ণ অমসৃণ লোমযুক্ত গিনিপিগের জিনোটাইপ শনাক্ত করো। Option A capital B small b capital R small r capital B capital B small r small r. নিচের কোন দুটিকে মেন্ডেল প্রচ্ছন্ন বৈশিষ্ট্য হিসেবে নির্বাচন করেছিলেন তাই স্থির করো। ফুলের বর্ণ বেগুনি, ফুলের অবস্থান কাক্ষিক। একটি এক্স ক্রোমোজোম সংযোজিত জিন জনিত অসুখ। Option D haemophilia. Haemophilia রোগে বংশগতির কোন রোগের অনুরূপ? বর্ণান্ধতা। এক সংখ্যা জনন F1 জনুতে সংকর লম্বা উদ্ভিদের স্বপরাগযোগ ঘটালে পরবর্তী জনুতে ফিনোটাইপের অনুপাত হবে 3:1, অপশান ডি। নিচের কোনটি মেন্ডেলের এক সংখ্যা জনন পরীক্ষায় জনুর ফিনোটাইপিক অনুপাত? Option B 3:1। মানুষের অটোজোমে থাকা জিন দ্বারা নিচের কোন রোগটি নিয়ন্ত্রিত হয় না? Option B haemophilia. অসম্পূর্ণ প্রকটতার ক্ষেত্রে এক সংখ্যা জনন পরীক্ষায় জনুতে ফিনোটাইপ অনুপাত কী হতে পারে? Option A 3:1। নিচের কোনটি প্রকট গুণ তা শনাক্ত করো। অপশান সি বীজপত্রের বর্ণ হলুদ। অ্যালিল হল জিনের একটি রূপ, অপশান ডি। নিচের কোনটি প্রকট গুণ তা শনাক্ত করো। অপশান সি বীজপত্রের বর্ণ হলুদ। নিচের কোন দুটি জিনোটাইপ মটর গাছ কুঞ্চিত হলুদ ফিনোটাইপের জন্য দায়ী? Small r small r small y small y small r small r capital Y small y.
মানুষের ক্ষেত্রে সঠিক কোনটি? ডিম্বাণু 22A plus capital X। নিচের কোনটি homozygous? Option C small b small b capital R capital R small b small b capital R small r। একজন বর্ণান্ধ কন্যা সন্তানের পিতা বর্ণান্ধ, মাতা বাহক। পিতামাতা উভয় থ্যালাসেমিয়ার বাহক। ওই দম্পতির যে সন্তান জন্মগ্রহণ করবে তার ক্ষেত্রে থ্যালাসেমিয়া আক্রান্ত হওয়ার সম্ভাবনা অপশান সি 25%। বিবাহের পূর্বে জিনগত পরামর্শ থেকে কোন রোগটি প্রতিহত করা যায়? সেটা হলো থ্যালাসেমিয়া, অপশান সি। অটোজোমবাহিত প্রচ্ছন্ন জিনঘটিত রোগ হলো অপশান ডি থ্যালাসেমিয়া। পিতামাতা উভয়ই থ্যালাসেমিয়ার বাহক হলে ওই দম্পতির যে সন্তান জন্মগ্রহণ করবে তার ক্ষেত্রে থ্যালাসেমিয়া আক্রান্ত হওয়ার সম্ভাবনা অপশান বি 25%। হিমোফিলিয়ার জন্য দায়ী জিনটি স্ত্রীলোকের একটি এক্স ক্রোমোজোমে থাকলে তারা হবে অপশান এ বাহক। হিমোফিলিয়া বাহক মাতা, হিমোফিলিয়ার স্বাভাবিক পিতার কন্যা সন্তান হিমোফিলিয়া আক্রান্ত হওয়ার সম্ভাবনা অপশান ডি 0%। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই মনে করে সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ, ভালো থেকো, সুস্থ থেকো।